আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকের প্রথমেই আপনাদেরকে দুজন মহিলার ছবি দেখাবো। যে মহিলা দুজনকে দেখে আপনারা মনে করবেন এরা কোনো সিনেমার নায়িকা বা বিশাল অর্থনৈতিক সচ্ছল পরিবারের দুজন মেয়ে, সেটা পরিবারে হতেই পারে, কিন্তু আসলে এরা কারা আপনারা জানতে চান তো? আসলে এরা কারা? আসলে হচ্ছেন এই দুই মহিলা চোর, চুরি করেন। কিভাবে মহিলারা চুরি করেন আসুন আগে একটু আমাদের সিসিটিভির ফুটেজটা একটু আপনারা দেখে নিন, তারপরে আমরা বিস্তারিত আপনাদেরকে বলছি এই খবর নিয়ে।
তখন কি ছিল, ঠাকমার বেলা কিছু ছিলই না তখন, এখন এবার বেড়েছে। বাবা, এখন দেখতে তোমরা অনেক টাকা, এখন প্রচুর টাকা। না বাবা, এই কামড়া কামড়িটা শেষ হলো বাবা, আর ভালো লাগছে না এই লোকের জিনিস দিয়ে যাচ্ছে। কিনে গেল বাবা।
একটা নিয়েছে দেখা যাচ্ছে, আরো নেবে, ওটা আরো টাইম লাগবে।
আর তারপরে আবার দুটো নেবে।
আচ্ছা, আমি আমি যখন রাস্তাতে দু তিনবার গেলাম ফাঁকা, তখন থেকে মানে চোট হয়ে গেছে মাল নাকি না তখন মাল দেখছে ওরা?
হ্যাঁ হ্যাঁ, দেখছে চুরি করছে, দেখছে চুরি করছে।
চুরি কি পকেট মুখের মধ্যে ঢুকিয়ে দেবো না?
তিন তিনখানা মাল নিয়েছে তো,
মুখের ভিতরে তিনটে নিয়েছে।
তিনখানা বলতে কি কি?
একটা লেডিস আংটি, একটা জেন্টস আংটি আর একটা লকেট।
তা তো অনেক ওয়েটের নিয়েছে।
হ্যাঁ,
প্রায় পাঁচ গ্রাম সব মিলিয়ে এবার বলেন
বাহ, মানে এখন কথা হচ্ছে,
এখন নিয়ে নিয়েছে।
আজকে হলমার্কের রেট
নিয়ে নিয়েছে।
হ্যাঁ, এখনো দুটো নেবে, দাঁড়াও।
আছে নিরানব্বই একশো,
ও যেটা নিয়ে নিয়েছে ওটা মানে তখন দেখতে পায়নি দুপুরবেলা, এটা বুঝতে পারেনি।
নিরানব্বই হাজার একশো হলমার্ক।
না, বুঝতে পারেনি। ও ইয়েতে ভরে রেখে দিয়েছে, ওই জন্য নিচে রাখলো।
দেখি মুখে কিভাবে দেখি।
ওটা বলেই দিলাম তোমাকে, ওটা হলমার্ক আছে, ছেড়ে দাও। এবার বাদ বাকিটা কি হবে সেটা আপনি যেটা হলমার্ক করে নেবেন সেটা,
হলমার্ক জ্বালিয়ে রিপোর্ট করে হলমার্কের পেপারে যা রেট থাকবে সেই রেটটা হ্যাঁ সেটাই পাবে।
মানে সেদিনকে যেটা থাকে সেটাই। ঠিক আছে।
এই যে আপনারা সিসিটিভির ফুটেজটা দেখলেন, যে সিসিটিভির ফুটেজে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে একজন মহিলা একটি সোনার দোকানে গিয়ে সোনার দোকানদারের থেকে আংটি কিনবেন বলে প্রথমে তার কাছ থেকে একটা বাক্স নিলেন, সেই বাক্স নেওয়ার পরে বললে এটা পছন্দ হয়নি, আর একটা আনুন। তখন ওখান থেকে যখন সোনার দোকানদার পিছনে ঘুরে আনতে গেলেন, তখন একটা আংটি বুকের মধ্যে ঢুকিয়ে দিলেন। দেখলেন তো আপনারা? আচ্ছা বলুন তো, যে মহিলাদের আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, সেই মহিলারা যদি এরকম কাজ করেন, ভাবতে পারছেন আপনারা? এই যে দুজন মহিলাকে আপনারা, যাদেরকে আমরা আপনাদেরকে দেখালাম, এদেরকে দেখুন পুলিশে নিয়ে যাচ্ছে, দেখুন দেখা যাচ্ছে পিছনের শরীরের বিভিন্ন জায়গায় ট্যাটু করা রয়েছে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এই যে ট্যাটু করা রয়েছে, এই যে তাদের সাজগোজ, চুলে লাল কালার করা রয়েছে, এই সমস্তটাই হচ্ছে চুরি করা পয়সায়। কি আপনারা খুব অবাক হয়ে গেলেন তো? জানতে চান ঘটনাটা কোথায় ঘটেছে? দক্ষিণ দমদম পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের নাগেরবাজার এলাকার একটি সোনার দোকানে এই ঘটনাটি ঘটেছে এবং পুলিশ এই দুজনকে গ্রেফতার করেছে, যার মধ্যে একজনের নাম ইশিকা চক্রবর্তী, তার বাড়ি হচ্ছে দমদম ক্যান্টনমেন্টে, আর একজন হচ্ছে সহেলি মাইতি, পূর্ব মেদিনীপুরে। এদের বয়স কিন্তু মাত্র পঁয়ত্রিশ বছর করে। কি মহিলা চোর, ভাবতে কেমন অবাক হচ্ছেন না আপনারা? আমরা কিন্তু এখন দেখতে পাই যে এইসব মহিলাদের ব্যবহার করেই বিভিন্ন মানুষকে মিথ্যা মামলায় ফাঁসায় একটি চক্র। আর এই যে দুটো মহিলাকে আপনারা দেখলেন, তাদের চুরি করার কায়দাটা আপনারা তো দেখলেন, একেবারে সাবলীল, কোনো জায়গায় কোনো রকম মানে ভয় ডর কিছু নেই, আস্তে করে তুলে নিয়ে ঢুকেই নিলেন। সিসিটিভিতে উঠছে, দেখলেন সিসিটিভি রয়েছে, তারপরেও দিব্যি সেখানে বুকের মধ্যে ঢুকিয়ে নিলেন এবং নেওয়ার পরে বলছেন যে আমি নেইনি। সোনার দোকানদার কিন্তু এমনই বলছেন। শুনুন না সোনার দোকানদারের কথা।
এই যে আমার দোকানে ভদ্রমহিলা এসেছিলো দুটো মাল কেনার জন্য, বললো আমার বাচ্চার অন্নপ্রাশন আছে, বেবি আংটি লাগবে, ওনার কোনো রিলেটিভ হবে। এসেছিলো, আসার পরে আমি বেবি আংটি দেখাই, কিন্তু ওদের পছন্দ হয় না। না হওয়ার পরে আবার বলছে ভারী দেখাও, তখন ভারী আমি আমার বক্স বের করি, ভারী আংটি বড়দেরই ওটা, ওটা থেকে একটা অলরেডি নিয়ে নেয়, কিন্তু আমি দেখতে পাই না। তারপরে বক্সটা রেখে দিই যথারীতি। আবার বললো লকেট দেখাও, আবার লকেট আমি ওনাদেরকে দেখাই, লকেট ওনা ওখান থেকেও একটা লকেট গায়েব করে দেয়, সেটাও আমি বুঝতে পারি না। তারপরে লাস্ট বলে যে উম, ভারী কিছু দেখাও না, ভারী। তখন ভারী আমি আবার যথাযথ ওই পুরোনো বক্সটাই আবার বের করি। বক্সটা যেই ওপেন করি তখন দেখি ওখান থেকে একটা আংটি নেই। তখনই আমার সন্দেহ হয় যে এখানে একটা আংটি কম কেন। তখনই আমি আমার দোকানে ক্যামেরা আছে, ক্যামেরা থেকে আমি চালু করি, দেখি উনি একটা আংটি নিয়ে ওনার জামার ভেতরে আর কি ঢুকিয়ে দিচ্ছে। তখনই আমি বলছি কি দেখুন, আমি ভদ্রভাবে বলছি, এই যে আপনার একটা আংটি কিন্তু এখান থেকে গায়েব হয়ে গেছে, আপনি এই আংটিটা নিয়েছেন, বের করুন, লোকজন ডাকার থেকে আপনি ভদ্র ভদ্র বের করুন। বলে কি আমি নিইনি। আর নিইনি বললে এই তো ক্যামেরায় দেখা যাচ্ছে। তখন আমি সামনে দিয়ে আমাদের দোকানের পাশের একজন কারিগর যাচ্ছে, তাকে ডাকি, তাকে বলে আমি কি দাঁড়াও তো দেখো তো, দেখি তার সামনে একটা ব্যাগ থেকে একটা আংটি বের করলো। আমি বলছি এখান থেকে একটা আংটি কই, এখান থেকে একটা আংটি কই। তারপরে যথারীতি আংটিটা বের করছে না। আমি বলছি বুকের ভিতরে যেটা আছে সেটা বের করুন। বুকের ভিতর থেকে লকেট বের করলো, লকেটটা। তারপরে আমি বলছি কি এখান থেকে আংটিটা কোথায় গেল, এই আংটিটা লেডিস আংটিটা কোথায়? সে লেডিস আংটিটা বেরই করছে না। আস্তে আস্তে দুই একজন লোক জড়ো হয়ে গেল। আমি বলছি দেখুন লোক পাশাপাশি দোকানদার ডাকলে কিন্তু আপনি বিপদে পড়বেন, আপনি যথাযথ বের করে দিন। উনি বের করছেই না। আমি বলছি কি আপনাকে বললে, ও নিজেই বলছে আমাকে পুলিশে দিয়ে দিন। আমি বলছি থানা পুলিশ পরে, আপনি আংটি নিয়েছেন আংটি বের করুন। তখন হচ্ছে পাশে আমি আমাদের এক দোকানদার তার ওয়াইফকে ডাকি, আমি বলছি কি বৌদি এনাকে সার্চ করো তো। উনি পেছনে আমার ঘরের পেছনে নিয়ে যায়, নিয়ে যেয়ে উনি সার্চ করে, তবু খুঁজে পায় না। লাস্টে যখনই আ করতে বলে মুখ থেকে আংটিটা বের করে। এটা আমাকে দুটো আংটি একটা লকেট তিনটে চুরি করেছে।
কোথাকার ইয়ে বাসিন্দা জানেন?
হ্যাঁ, বাসিন্দার এই খবর পেলাম এই কাছাকাছিই থাকে এই আর কি।
এর আগে এরকম ঘটনা ঘটেছে আপনার?
না, আমার এই ফার্স্ট টাইম এই ঘটনা ঘটেছে।
আপনার নাম?
আমার নাম দীপু।
শুনলেন তো সোনার দোকানদারের কথা, দুটো আংটি এবং একটা লকেট সরিয়ে ফেলেছিল। এবার তাদেরকে তারপর নাগেরবাজার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করলো। গ্রেপ্তার করার পরে এখন তারা শ্রীঘরে আছে। আচ্ছা, মহিলাদের কাছ থেকে এমন আচরণ কি আসা কাম্য? আমরা মহিলাদের বিভিন্ন ক্ষেত্রে মহিলাদের আমরা মনে করি যে আমাদের যে নারী জাগরণ, সেই নারী জাগরণের জাগরণের ক্ষেত্রে মহিলাদের যে ভূমিকা, সেই ভূমিকা কি এই সমস্ত চোর মহিলাদের জন্য ভুলুণ্ঠিত হচ্ছে না? আপনারা কি বলেন? দেখুন, সেই খবর দেখার পরে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানান যে এই ধরনের মানে চোর যারা চুরি করছেন মেয়েরা, এই মেয়েরা বিভিন্ন রকমের শরীরের মেকআপ করে মানে সেজে গুজে এইভাবে মানুষকে ধোকা দিচ্ছেন। সাবধান করার জন্যই আমরা আজকের এই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন সেই প্রতিবেদন।
ভিতরে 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 ভিতরে।
ভিতরে যান, ভিতরে যান ম্যাডাম। হ্যাঁ।